জীবনে চলার পথে বাধা আসবেই, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকে পুনরায় শুরু করতে হবে। যদি জীবনে ভালো থাকতে চান তবে তুলনা করা, হ্যাঁ, যদি জীবনে ভালো থাকতে চান তবে তুলনা করা আজ থেকেই ছেড়ে দিন। আর যদি তুলনা করতেই হয় তবে নিজের সাথে নিজের তুলনা করুন। আগামীকালের থেকে আজ নিজেকে আরও বেটার করার চেষ্টা করুন, আরও উন্নত করার চেষ্টা করুন। হ্যাঁ, নিজেই নিজেকে ছাপিয়ে যাওয়ার প্রতিযোগিতা করুন, অন্যের সাথে নয়, নিজের সাথে নিজের প্রতিযোগিতা করুন। তবেই আপনি একদিন উন্নতির শিখরে গিয়ে পৌঁছাবেন। হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য থাকে তার কর্মে। পথ হারিয়ে ফেলার মধ্যেই নতুন পথের সন্ধান লুকিয়ে থাকে। যতদূর পর্যন্ত দেখা যাচ্ছে ততদূর পর্যন্ত যান, বাকি পথের সন্ধান আপনি সেখানে গেলে পাবেন। হ্যাঁ, যতদূর পর্যন্ত দেখা যাচ্ছে আগে ততদূর পর্যন্ত যান, বাকি পথের সন্ধান আপনি সেখানে পৌঁছানোর পর আপনি নিজে থেকেই দেখতে পাবেন। হারতে রাজি থাকুন, কিন্তু কোনো পরিস্থিতিতেই হাল ছাড়তে রাজি হইও না। লড়াই চালিয়ে যাওয়ার মধ্যেই প্রকৃত জয় লুকিয়ে থাকে। সাফল্য হলো ছোট ছোট প্রচেষ্টার যোগফল। বিজয় মানে কেবল প্রথম হওয়া নয়, বিজয় মানে নিজের পূর্বের রেকর্ডকে ছাপিয়ে যাওয়া। হ্যাঁ, বিজয় মানে নিজের পুরনো রেকর্ডকে ছাড়িয়ে যাওয়া। সফলতা রাতারাতি পাওয়া যায় না, এর জন্য সঠিক পথে ধৈর্য ধরে কঠোর পরিশ্রম করতে হয়। ব্যর্থতা আসলেও হাল ছাড়া যাবে না। সফলতা হলো ছোট ছোট প্রচেষ্টার সমষ্টি, যা দিনের পর দিন পুনরাবৃত্তি করা হয়। আপনার কাজকে এতটাই নিপুণভাবে করুন যেন সফলতা আপনার হয়ে কথা বলে। বর্তমানে বাঁচুন, যা আসেনি তা নিয়ে ভেবে বর্তমানকে নষ্ট করবেন না। আজকের কাজগুলো ভালোভাবে করুন, কারণ ভবিষ্যৎ আজকের উপরে নির্ভরশীল। খুব বেশি দূর অর্থাৎ ভবিষ্যতের কথা না ভেবে কয়েকদিন অর্থাৎ কয়েক সপ্তাহের জন্য পরিকল্পনা করুন। দুশ্চিন্তা কমিয়ে ফেলার একমাত্র উপায় হচ্ছে প্রতিদিনের কাজ প্রতিদিন শেষ করে ফেলা। প্রতিদিনের কাজগুলো গুছিয়ে নিলেই চাপ কমে যায় এবং দুশ্চিন্তার কারণ দূর হয়। মানসিক দুশ্চিন্তা কমানোর একমাত্র উপায় হচ্ছে প্রতিদিন অর্থাৎ প্রত্যহ মেডিটেশন করা।
সাফল্য মানে কেবল জয় নয়, সাফল্য মানে বারবার পড়ে গিয়েও পুনরায় উঠে দাঁড়ানো। হ্যাঁ, সাফল্য মানে পড়ে গিয়েও পুনরায় আবার উঠে দাঁড়ানো। কঠিন পরিশ্রম কখনোই বৃথা যায় না। একটিবার যদি পরিশ্রমকে অভ্যাসে পরিণত করতে পারেন, তবে আপনি যে কোনো লক্ষ্যই সহজে প্রাপ্ত করতে পারবেন। হ্যাঁ, একটিবার যদি পরিশ্রমকে অভ্যাসে পরিণত করতে পারেন, তবে যে কোনো লক্ষ্যকে আপনি সহজেই প্রাপ্ত করে ফেলতে পারবেন।